আজকের সকালটা দারুণ সুন্দর ছিল, সামান্য রৌদ্র চিলিক দিয়ে উঠছিল জানালা দিয়ে, আর Sarah এখানে বসে বসে বাটার বন দিয়ে গরম চা খাচ্ছে। গরম চায়ে ডুবিয়ে বাটার বন খেতে তার অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এতদিন একটু মন খারাপ ছিল বলে ভিডিও করিনি, কী জন্য মন খারাপ ছিল সেটাও বলবো। তার আগে চলুন একটা tips দিই। মাছ ভাজার সময় মাছের যে মশলা মাখবেন তার সাথে একটু সামান্য তেল, ভাজার তেল, যেই তেল দিয়ে ভাজবেন সেই তেল সামান্য এক চাম টেবিল চামচের মতো দিয়ে মেখে নেবেন। তাহলে আপনি যে কড়াইতেই মাছ ভাজুন না কেন মাছ কখনো লাগবে না, মাছ সুন্দর মতো উল্টে যাবে। এবং আমি সেটা ভাজার সময় আপনাদের দেখিয়েও দিব। মাছ ভাজতে ভাজতে একটা গল্প মনে পড়লো, একটা বইতে পড়েছিলাম আর কি। একটা tourist, পর্যটক, মেক্সিকোর tourist, উনি একদিন বেড়াতে বেড়াতে একটা গ্রামে গেলেন। ওখানে দেখলেন অনেক জেলেরা মাছ ধরছে, মানে ওটা জেলেদের গ্রাম আর কি, মাছ ধরছে। তো উনি জেলেদের সাথে কিছুক্ষণ গল্প করলেন। জেলেদের জিজ্ঞেস করলেন যে তোমাদের কতক্ষণ মাছ ধরো তোমরা? জেলেরা বললো যে যতখানি মাছ ধরলে আমাদের আজকের বেচা হবে এবং আমাদের বাজার হবে ততখানি মাছই ধরি। তো বললো তারপর কি করো? তারপর আমরা বাড়ি চলে যাই, নাওয়া খাওয়া করে বউ বাচ্চাদের সাথে সময় কাটাই, বাচ্চাদের সাথে খেলাধুলা করি, আবার ঘুমাই, আর তারপর সকালে এসে আবার মাছ ধরি। তখন পর্যটক বলল যেহেতু তোমরা তো চাইলে আরও মাছ ধরতে পারো, তোমরা তো চলে যাও বাড়িতে তাড়াতাড়ি। বলে কি না, আমাদের দরকার নাই তো বেশি মাছ ধরার, আমরা বাড়িতে গিয়ে বাচ্চাদের সাথে খেলা করব, সময় কাটাবো, এটাই এটাই আমাদের কাছে ভালো লাগে। তখন ওই পর্যটক বলল যে তোমরা যদি চাও আমি তোমাদেরকে একটা বুদ্ধি দিতে পারি, আমি প্ল্যান দিব, তোমরা সেই প্ল্যানে কাজ করবা। তখন তারা জিজ্ঞেস করলো যে কি প্ল্যান? বললো যে তোমরা হচ্ছে তোমাদের প্রয়োজনের পরেও যা মানে মাছ ধরবে, মানে বাড়ি চলে যাবে না, অনেকক্ষণ মাছ ধরবে, তোমাদের প্রয়োজনের পরে যে মাছগুলো থাকবে সেগুলো তোমরা বাজারে বিক্রি করবে। বিক্রি করার পরে এভাবে তোমাদের কিছুদিন বিক্রি করার পর অনেকগুলো টাকা হবে, তা দিয়ে তোমরা আরো বড় বড় দুটো নৌকা কিনবে, নৌকা কিনা আবার আরও বেশি মাছ ধরবে, সেই মাছ তোমরা আর মানে ব্যবসায়ীদের কাছে, মহাজনের কাছে বিক্রি করার দরকার নেই, তোমরা শহরে নিয়ে তোমরা নিজেরাই বিক্রি করবে। তার তখন জেলেরা বলল তারপর? বলে তারপর তোমরা হচ্ছে নিজেরাই একটা ফ্যাক্টরি দেবে যেখানে মাছ প্রসেসিং করবে, প্রসেসিং করে তোমরা শহরের বড় বড় মার্কেটে বিক্রি করবে, এতে করে তোমাদের অনেকগুলো টাকা হবে এবং তোমরা বড় ব্যবসায়ী হয়ে যাবে। তো জেলেরা জিজ্ঞেস করলো তারপর? বলে তারপর তোমরা হচ্ছে যে টাকাগুলো তোমাদের থেকে যাবে তোমরা শেয়ার মার্কেটে লাগাবা, তোমরা মিলেনিয়ার হয়ে যাবা, মিলিয়ন মিলিয়ন টাকা কামাবা বা বিলিয়ন টাকা কামাবা। তো জেলেরা বললো যে এটা করতে কতদিন সময় লাগবে? বললো বিশ পঁচিশ বছর। বলে কি আচ্ছা, তারপর? বলে তারপর তো তোমাদের আর কিছু করা লাগবে না, তোমরা বাড়িতে বসে বসে শেয়ারের টাকা পাবা, আর হচ্ছে ছেলে মেয়ে বউ বাচ্চার সাথে সময় কাটাবে, নদীর পাড়ে চা খাবে, আনন্দ করবে। তখন জেলেরা বললো তো তো আমরা তো এখন এটাই করছি, তাহলে এটা করার জন্য আমাদের বিশ পঁচিশ বছর এত কষ্ট করার কি দরকার আছে বলেন তো? গল্পটা তাই মনে পড়ে গেল মাছ কাটতে কাটতে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, চলেন দেখি Sarah কি করছে। কি করছো বাবু?
আমি ষোলো ডিসেম্বরের জন্য আমার স্কুলে আর্ট কম্পিটিশনের জন্য আমি এটা বানাচ্ছি।
তাই? এটা কি
হ্যাঁ, এটা বাংলাদেশের হার্ট।
বাংলাদেশের হার্ট?
হুম,
না, হার্টের মধ্যে বাংলাদেশ।
হ্যাঁ, হার্টের মধ্যে বাংলাদেশ।
তাই?
হুম।
খুব সুন্দর হয়েছে। আর একটু ভালো ডিপ করে কালার করতে হবে। হ্যাঁ,
ওকে, তুমি কি একটা সারপ্রাইজ দেখবা?
কি সারপ্রাইজ?
তুমি কি আইসক্রিম খাবা?
হুম, খাবো।
আইসক্রিমের ভিতরে চারটা।
ও মা, কি সুন্দর তো এটা! কিভাবে আবার দেখাও তো, আস্তে আস্তে দেখাও, নিচে রেখে দেখাও, নিচে রেখে দেখাও।
চা
হ্যাঁ, ও আচ্ছা, এটা একটা আইসক্রিম, ভিতরে আরেকটা আইসক্রিম।
চা। হুম,
বাহ, খুব সুন্দর হয়েছে। মানে এটা কি surprise Ice cream?
thank you. Yes,
তাই, ভেরি গুড, খুব সুন্দর।
thank you.
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।